বাড়ির বয়স্ক মানুষটি হঠাৎ করে অজ্ঞান হয়ে গেলে খুব স্বাভাবিকভাবেই বাড়ির অন্য সদস্যরা বিচলিত হয়ে পড়েন, ছোটাছুটি লেগে যায়। তো এই সময় আপনারা মাথা ঠান্ডা রেখে একটু খেয়াল করবেন জরুরি ভিত্তিতে যে ব্লাড সুগারটা কত আছে, রক্তের গ্লুকোজ। এটা কিন্তু খুব সহজেই করা যায়, বাসার আশেপাশে যে ফার্মেসি তাতে যে গ্লুকোমিটার থাকে তাতেই করা যায়। এটা আপনাদের প্রথম কাজ। এরপরে আপনারা যেটা করবেন, এই ধরনের অচেতন মানুষ, বয়স্ক মানুষ বা যেই হোক, তার মুখে পানি এসব দেওয়ার চেষ্টা করবেন না, কারণ এই পানিটা তাদের শ্বাসনালীতে চলে যেতে পারে এবং যেটা অনেক ক্ষতির কারণ হয়ে থাকে। আপনারা একটু খেয়াল করবেন যে উনি কি ওষুধ খাচ্ছেন। কখনো কখনো বুঝে হোক না বুঝে হোক বিভিন্ন ধরনের ঘুমের ওষুধ তারা গ্রহণ করেন। এই ঘুমের ওষুধগুলো কিন্তু এই ধরনের অস্বাভাবিক অজ্ঞান হয়ে যাওয়া এগুলোর কারণ হতে পারে। মাথার স্ট্রোক থেকে শুরু করে কিডনির সমস্যা, লিভারের সমস্যা, এইসব বড় বড় সমস্যার জন্য এরকম অজ্ঞান হতে পারেন। এইগুলো নির্ণয়, নির্ধারণ এবং চিকিৎসার দায়িত্ব আপনার চিকিৎসকের। আপনারা আপনাদের অংশটুকু করবেন এবং হাসপাতালে রোগীকে তাড়াতাড়ি নিয়ে আসবেন, যাতে চিকিৎসাটা তাড়াতাড়ি শুরু করা যায়। ধন্যবাদ।